Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস বলছিলাম। ভোট প্রচারে শনিবার pennsylvania য় রিপাবলিকান দলের সম্ভাব্য প্রেসিডেন্ট পদপ্রার্থী donald trump মঞ্চে ওঠার কয়েক মিনিটের মধ্যেই তাকে লক্ষ্য করে পরপর গুলি ছোড়ে এক আততায়ী এবং একটি গুলি ট্রাম্পের ডান কান ছুঁয়ে বেরিয়ে যায়। রক্তাক্ত কান চেপে ধরে বসে পড়েন ট্রাম্প। কয়েক মুহূর্ত পরেই অবশ্য উঠে দাঁড়িয়ে কয়েকবার শূন্যে ছুড়ে দেন মুষ্টিবদ্ধ হাত। সেই ছবি আমরা ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের পর্দায় এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেই ভাইরাল ছবি আমরা দেখতে পেয়েছি। এখন প্রশ্ন হলো, 78 বছর বয়সী প্রাক্তন প্রেসিডেন্টকে প্রথমে স্থানীয় বাটলার মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে ঘণ্টাখানেক ছিলেন এবং পরে তাকে বিবৃতি দিয়ে জানানো হয় তার দলের পক্ষ থেকে তিনি সুস্থ রয়েছেন। এরপরে আমরা যেটা দেখেছি যে উল্টো দিকে যে ট্রাম্পের দাবি যে এই যে হামলা, এর হামলার কড়া নিন্দা করেছেন president joe biden. White হাউসে সাংবাদিকদের তিনি বলেছিলেন, এ ধরনের ঘটনা অত্যন্ত বিতৃষ্ণার উদ্রেক করে। আমেরিকায় এ ধরনের হিংসার কোনো জায়গা নেই, সবাই মিলে এই ঘটনার নিন্দা করতে হবে। কিন্তু তারপরেও একে অন্যকে দোষ চাপিয়েছেন এবং প্রেসিডেন্ট ট্রাম্প এর কখনোই কড়া বন্দুক নীতির পক্ষে সওয়াল করেননি বলে এই রকম বন্দুকবাজের হামলা হয়েছে, তাও বলেছেন বাইডেন। তো প্রশ্ন হলো যে যদি এরকম কোনো ঘটনা আমাদের দেশে ঘটতো বা এর আগে ঘটেছে, আমরা যদি দেখি পুলওয়ামার ঘটনা বা বালাকোটের ঘটনা বা কাশ্মীরের নানা জঙ্গি হামলা, সেখানে আমরা অনেক দেখেছি, অনেক মানুষের প্রাণ গিয়েছে, অনেক জওয়ানের প্রাণ গিয়েছে। কিন্তু দুই দেশের মধ্যে যে গণতন্ত্রের যে ফারাকটা, সেই ফারাকটা দেখিয়ে দিল যে তারা কতটা দেশপ্রেম তাদের, যে প্রতিপক্ষ হোক বা বিরোধী পক্ষ হোক, দুপক্ষই একে অপরের বিরুদ্ধে হয়তো কামান দাগছে, কিন্তু সন্ত্রাসের বিরুদ্ধে জেহাদে কিন্তু প্রত্যেকে এক। যেটা আমাদের দেশে কি কখনো সম্ভব হয়েছে? আমরা দেখেছিলাম বালাকোট বা পুলওয়ামার ঘটনার পরে বিরোধী দলেরা তারা সব সময় যারা ক্ষমতায় রয়েছে তাদেরকে বলছে যে এটা ষড়যন্ত্র করে করা হয়েছে, ভোটের জন্য করা হয়েছে, এরকম নানা ঘটনা আমরা দেখতে পেয়েছি। কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে এরকম কি কথা বলা যায়? আজকে যেটা আমেরিকা দেখিয়ে দিল যে গণতন্ত্র কাকে বলে, আমাদের দেশে যদি এরকম ঘটনা হতো তাহলে সেই একে অপরকে দোষারোপ করতো, কিন্তু গণতন্ত্র যে বিষয়, সেই বিষয়টা সত্যি কতটা আমাদেরকে, আমরা বলি যে দেশের পৃথিবীর সব থেকে বৃহৎ গণতন্ত্র ভারতবর্ষ, কিন্তু সত্যি গণতন্ত্রের প্রেমী এই ভারতবর্ষে আমরা সত্যি কি গণতন্ত্রের যে কথা সেটা রাখতে পারি?
আমি নিচে দাঁড়িয়ে।
আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল দা, আপনাকে স্বাগত জানাচ্ছি। রাজাদা, যে ঘটনা আমরা দেখলাম, এই ঘটনায় আমরা আমাদের দেশেও এরকম অনেক জঙ্গি হামলা দেখেছি হয়েছে, কিন্তু এই যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশে সে সরকার পক্ষ হোক বা বিরোধী পক্ষ হোক এক সুরে কথা বলা, যেটা আমরা আমেরিকার ক্ষেত্রে দেখলাম, কিন্তু আমাদের দেশে আমরা যখন পুলওয়ামা বা বালাকোটের ঘটনা বা কাশ্মীরের নানান ঘটনা আমরা দেখেছি, সেখানে কিন্তু যখনই বিরোধী পক্ষে কেউ থাকে সরকারকে দায়ী করে, সরকারের উপরে নিশ্চয়ই বলবে সরকারের দায় বা থাকে, কিন্তু সন্ত্রাসবাদকে যে নির্মূল করার লক্ষ্যে সকলে যে হাতে হাত মেলাতে হয়, সেটা কিন্তু আমরা কোথাও কি আমাদের অভাব দেখা গেছে? কিভাবে দেখছেন আপনি বিষয়টা?
না, দেখুন, যে ঘটনাটা ঘটেছে আমেরিকাতে, আমেরিকার ইতিহাসে এরকম বহু ঘটনা ঘটেছে। শুধু রাষ্ট্রপতিকেই প্রায় চারজন রাষ্ট্রপতিকে, আব্রাহাম লিঙ্কন থেকে শুরু করে চারজন রাষ্ট্রপতিকে, মানে কেনেডি এর মধ্যে আছেন, তাদেরকে চারজনকে তো মেরেই ফেলেছেন। আরো প্রায় 6-7 জনের উপরে আক্রমণ হয়েছিল, তারা বেঁচে গেছে। তো রাষ্ট্রপতি বা প্রাক্তন রাষ্ট্রপতিদের উপর আক্রমণ আমেরিকা নতুন ঘটনা নয়, এটা একটা দিক। আবার সেখানে অস্ত্রশস্ত্র নিয়ে ঘোরাটা মানে খুব মানে নতুন কিছু নয়। গানস কন্ট্রোল সে আমেরিকাতে খুব একটা মানে নেই, এবং পার্টিকুলারলি এগ্রিকালচারাল কমিউনিটি তারা গান নিয়ে ভালোবাসে, গান নিয়ে ঘুরে বেড়ায়, এটা তাদেরকে কেউ নিয়ন্ত্রণ করার কথা ভাবেনি। আমি ইউরোপের বিভিন্ন দেশে যেতাম, যখন সবাই ইউরোপিয়ান ইউনিয়নে ঢুকছে, আমি দেখতাম যে গানস কন্ট্রোলটা মাস্ট, ওই গান নিয়ে রাস্তায় ঘোরা যাবে না এরকম, তাহলে ইউরোপিয়ান ইউনিয়নে আসা যাবে। আমি একটা দেশে খুব যেতাম, মল্টা বলতে তার নাম, সেখানে সমুদ্রের ধারে সব বন্দুক টন্দুক নিয়ে সব বন্দুকবাজরা ঘুরে বেড়াতো, হ্যাঁ, মেনলি শিকার করতো, সাধারণ মানুষকে খুব একটা মারতো শুনিনি, কিন্তু মানে ইউরোপিয়ান ইউনিয়নে জয়েন করার শর্ত হলো গানসটাকে কন্ট্রোল করতে হবে, এইসব সব, তারপরে ইউরোপিয়ান ইউনিয়নে ঢোকা যাবে। কিন্তু আমেরিকাতে দেখুন, মানে এখনো পর্যন্ত গানস কন্ট্রোল কিছু হয়নি। তারপরে আমেরিকায় যে ধরনের গুলিগোলার শব্দ শুনি, আওয়াজ শুনি, কখনো স্কুলে, কখনো ইউনিভার্সিটিতে, কখনো চার্চে এরকম, হ্যাঁ, বা প্রেয়ার হলে, যেটা অন্য জায়গায় খুব একটা, অন্য যে টেররিস্ট আন্দোলন যেগুলো হচ্ছে, ইসলামিক টেররিস্ট যে সমস্ত কান্ট্রিতে রয়েছে, তারা ছাড়া এগুলো খুব একটা কোথাও শোনা যায়, কেননা গানস মোটামুটি কন্ট্রোল, এবং তার ফলে এই ধরনের হাঙ্গামা করা খুব মুশকিল হয়। স্নাইপার রাইফেল নিয়ে যারা আক্রমণ করছে, এদের রেঞ্জ মারাত্মক। সে বাড়ির ছাদ থেকে যেটা যে ছেলেটি করেছে, সে বাড়ির ছাদ থেকেই নাকি একে ট্রাম্পকে লক্ষ্য করেছে। এখন সে প্রায় সাকসেসফুল, কানের কাছ দিয়ে গেছে মানে তো প্রায় সাকসেসফুল হয়ে গেছে, তাই হ্যাঁ।
হ্যাঁ, সাকসেসফুল, হ্যাঁ। হুম
সুতরাং বোঝাই যাচ্ছে যে যে ধরনের অস্ত্রশস্ত্র আমেরিকাতে আছে, বড় ধরনের হাঙ্গামা হতে পারে। ভোট আসছে, ভোটের সময় হতে পারে, কিন্তু আরো পরও হতে পারে। যাই হোক, এখনো পর্যন্ত কেউ বলেনি যে বিরোধীদের হাত আছে। যেমন যে ছেলেটিকে ধরা হয়ে, যে ছেলের সম্বন্ধে যে মেরেছে তাকে তো গুলি করে মেরে ফেলে সঙ্গে সঙ্গে, হ্যাঁ, সিকিউরিটি ফোর্স।
হুম।
তার পরিচয় হচ্ছে না সে নাকি রেজিস্টার্ড রিপাবলিকান বলে সে নাকি পরিচিত, রিপাবলিক দলেরই কোনো একটা সময় সে সদস্য ছিল বা কিছু এরকমই বলছে। হতে পারে কোনো সদস্য থাকলেই যে তার মগজ ধোলাই হয় না তা তো নয়, মগজ ধোলাই হয়তো তার কেউ করেছে। সে হয়তো ভেবেছে যে রিপাবলিকান যে ক্যান্ডিডেট তাকে, যে ট্রাম্প অ্যাগ্রেসিভ পলিসিতে ট্রাম্প একজন ওস্তাদ মানুষ, যে খুব কম দেশে রাষ্ট্রপ্রধান এত দ্রুত মানে যা ইচ্ছে সেটাই অ্যাকশনটা নেব, এটা খুব একটা দেখা যায়। তারপরে ট্রাম্পের একটা পপুলারিটি, নিজস্ব পপুলারিটি আছে, এবং আমেরিকাতে যারা আমেরিকান অরিজিনাল ইনহ্যাবিট্যান্ট, যারা অভিবাসী নয়, অন্য দেশ থেকে আসেনি, তাদের মানে ট্রাম্পকে একটা মানে তাদের স্বাভাবিক পছন্দ হচ্ছে ট্রাম্প। আমেরিকা ফর the American, সেটা উনি স্লোগানটা তুলেছিলেন এবং এটা মানুষ খেয়েছিল। তো বোঝাই যাচ্ছে যে যে জায়গায় গিয়েছিলেন সেখানে তার ব্যাপক মানে ভোটদার ইয়েরা আছেন, তার সমর্থকরা আছেন, উনি তাদেরকে নিয়েই লড়তে চাইছেন এবং মিটিং বক্তৃতা শুরু করেছিলেন, তখন এই গুলিগুলো চলে। তো এখন এই লোকটা আমেরিকায় যদি রাষ্ট্রপ্রধান আবার জিতে আসে, তাহলে হয়তো আমেরিকার ভেতরকার পলিসিতে পাল্টে দিতে পারে, আমেরিকা ইমিগ্রেশন নীতি পাল্টে দিতে পারে, আমেরিকার বিভিন্ন দেশের সম্পর্ক পাল্টে দিতে পারে, অনেক কিছুই ঘটতে পারে। মানে আমেরিকা পৃথিবীর one of the most powerful nation বা মোস্ট পাওয়ারফুল নেশন বললে বোধহয় ভুল হবে। সেই লোকটাকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে হয়তো মানে যার অন্যতম দাবিদার যিনি, তাকে সরিয়ে দিলে হয়তো কিছুটা হয়তো পলিসি চেঞ্জ অটোমেটিক হয়ে যাবে, এরকম কেউ ভাবনা করে থাকতে পারে। এখনো আমেরিকার কোনো সিক্রেট এজেন্সি বা কিছুই তারা বলেনি যে এই এই লক্ষ্য ছিল বা কিছু, এখনো পরিষ্কার নয় তার লক্ষ্য কি, কেন সে আক্রমণ করেছে, নাথিং is clear, কেউ জানায়নি। কিন্তু তারপরে এখনই পর্যন্ত আমাদেরকে একটা পাগলের যে লীলা বলা ছাড়া এই মুহূর্তে আমাদের অন্য কিছু বলার জায়গাই নেই। এবং যারা আব্রাহাম লিঙ্কনকে মারতে গেছিল, আমরা দেখেছিলাম কালো সাদার মধ্যে যে দ্বন্দ্ব তিনি চালু করেছিলেন, তার ফলেই তার যে রীতিনীতি ছিল তার পলিসিগত কারণেই তাকে মেরেছিল। এবং অন্য সবাইকে যে যাদের মারা হয়েছে, হয়তো ব্যক্তিগত খুব একটা বা সমষ্টিগত বা গ্রুপগত একটা দুঃখ যন্ত্রণা থেকে হয়তো বা অভিসন্ধি থেকে হতে পারে। কিন্তু এক্ষেত্রে এখনো স্পষ্ট নয় একে কারা ব্যবহার করেছে কি না করেছে। এই যদি বেঁচে থাকতো হয়তো বা জানা যেত, যেহেতু এ গুলিতে মারা গেছে তার ফলে খুব একটা হয়তো স্পষ্ট হবে না। তবে যখন এত কষ্ট করে প্রেসিডেন্টকে গুলি মারতে গেছে, তো বুঝতেই হবে যে কোনো একটা তার লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যের দিকেই আমেরিকার সিক্রেট সার্ভিস তারা এগোচ্ছে। তো যাই হোক, যে প্রশ্নটা আপনি গোড়ার দিকে করলেন সেদিকেই আমি একটু যাওয়ার চেষ্টা করি যে এখনো পর্যন্ত দেখুন রিপাবলিকানের তরফ থেকে বলা হয়নি ডেমোক্রেটরা দায়ী, ডেমোক্রেটরা মেরে ফেলার চেষ্টা করেছে, তাহলে ভোট কিছু হয়তো ডেমোক্রেট এগেনস্টে যেতে পারতো, সেটা ডেমোক্রেটরা বলে। রিপাবলিকান ডেমোক্রেটদের এগেনস্টে বলেনি এবং ডেমোক্রেটরাও বলেনি যে উল্টো কিছু বলেনি, যেটা আপনি বললেন। এই জিনিসটা আমাদের দেশে দেখা যায় না, এরকম ঘটলে সঙ্গে সঙ্গে বিরোধীদের উপর নিশানা হয়ে যেত, বিরোধীরাই করেছে, হ্যাঁ তারাই দেশকে অস্থিরতা এনে দিচ্ছে, এসব নানান ধরনের ব্যাপার ট্যাপার লেগে থাকতো, যেগুলো কোনোটাই আমরা দেখলাম হয়নি। সুতরাং তারা বোঝে যে এই জিনিসটা একটা ম্যাচিওর ডেমোক্রেসির সঙ্গে একটা আমাদের মতন ডেমোক্রেসির পার্থক্য হচ্ছে, ম্যাচিওর ডেমোক্রেসিতে কখনোই ফালতু অভিযোগটা আসে না, একেবারেই আসে না তা নয়, কিন্তু মেজর ক্ষেত্রে আসে না, যেগুলো একটা আন্তর্জাতিক লেভেলে যে ব্যাপারটা চলে গেছে, আলোচনা হচ্ছে, মানুষ চিন্তায় রয়েছে, সেখানে কোনো ডেমোক্র্যাট মানে দলের যিনি প্রতিনিধি মানে তার তো দায়িত্ব আছে, তিনি কোনো কথা বলেননি এবং উল্টো রিপাবলিকানের কাছ থেকে আমরা শুনিনি। সুতরাং জাতির প্রতি যেটা আপনি বললেন যে দায়বদ্ধতা সব পার্টি রাজনৈতিক দলেরই আছে, যে আমাদের দেশে নেপোয় মারে দই, কোনো একটা মানে দুর্ভোগ দেখলেই দুর্যোগ দেখলেই ঢুকে পড়ে সুযোগ সুবিধা করব, এই জিনিসটা আমেরিকাতে দেখা যায়নি, এটা দেখা যায় না বা দেখা যায়নি।
একদম, হ্যাঁ, হুম
এটাই হচ্ছে যে মূল কথা। তবে নিঃসন্দেহে বলে দিচ্ছে যে সিকিউরিটি, যে নিরাপত্তা, প্রেসিডেন্টের নিরাপত্তা একেবারেই সুদৃঢ় নয়।
হুম
উনি প্রেসিডেন্ট নন, উনি প্রাক্তন প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের পদপ্রার্থী হতে চলেছেন, কারণ তার সুরক্ষা আরো নিবিড় হওয়া উচিত ছিল, টাইট হওয়া উচিত ছিল, সেটা হয়নি।
হুম।
এবং এক্ষেত্রে দেখুন যারা কোনো ইন্টারন্যাশনাল টেররিস্ট তারাও কিন্তু ঢুকে পড়েনি, তারাও যে ঢুকে পড়তো না তা কিন্তু কেউ বলা যাচ্ছে না। সুতরাং যে ইয়ের ফাঁক ফোকর রয়ে গেছে, সুরক্ষার ফাঁক ফোকর রয়ে গেছে, এটা পরিষ্কার। আমেরিকার মতন দেশে এই সুরক্ষার ফাঁক ফোকরটা মানুষ হয়তো আশা করেন, তারা হয়তো ভাবে আরো যে কঠিন টাইট সিকিউরিটি থাকবে সেটাই মানুষ ভাবে। এই শুধু আমেরিকা না, এটা হয়তো অন্য দেশেরও সিকিউরিটি সম্বন্ধে একই কথাবার্তা আসতে পারে।
না, আমাদের দেশে যদি এরকম ঘটনা ঘটতো তাহলে বিরোধী দলগুলো যেইভাবে মানে ঝাঁপিয়ে পড়তো বা মানে দেশের সুরক্ষা নিয়ে যখন প্রশ্ন বা এই সন্ত্রাসবাদ নির্মূল করার যে বিষয়টি থাকে, আমরা যেটা বালাকোট বা পুলওয়ামার ক্ষেত্রে এখনো শুনতে পারি, বা সম্প্রতি নির্বাচন শেষ হলো 2 মাস আগে, তখনও এই পুলওয়ামার ঘটনাকে তুলে বলা হয়েছে যে একটি বিশেষ দলকে টার্গেট করে বলা হচ্ছে যে জওয়ানদের হত্যার পেছনে দায়ী সরকার, বা এর পেছনে কোনো ষড়যন্ত্র ছিল যাতে মানুষের সহানুভূতি নেওয়া যায়, এরকম নানা কথা উঠে আসে। সন্ত্রাসবাদের সঙ্গে এই সব যুক্তি কি কখনো টেকে?
না, নিঃসন্দেহে। দেখুন, আমাদের দেশে এটা যেটা বললাম যে যে কোনো ধরনের ঘটনায় সরকারকে দায়ী করা বা বিরোধীদের দায়ী করা, এটা একটা প্রবণতা, যেটা ইম্যাচিউর ডেমোক্রেসি, যেটা মানে খালি সুযোগের সন্ধানে রাজনীতিবিদরা ঘোরেন। আমেরিকায় সুযোগের সন্ধানে সবাই ঘোরে না। দেশের স্বার্থটা বড়, ফালতু কথা, বাজে কথা, তারা বলেন না বলেই তাদের মহিমা, তাদের গুরুত্ব রয়ে গেছে, যেটা আমাদের দেশে সেই গুরুত্বটা স্বাভাবিকভাবেই আসেনি। খেলার পাত্র হয়ে যান তখন, নানান ধরনের অভিযোগ করে ওঠেন রাজনীতিবিদেরা, এবং এই নানান কারণ আছে। যাই হোক, সে বিশ্লেষণে না যাওয়াই ভালো। আমি এইটুকু বলতে পারি যে আমেরিকায় যেটা ঘটেছে সেটা সে দেশের পক্ষেও একটা লজ্জার ব্যাপার। তাদের নিঃসন্দেহে গানস যে কন্ট্রোল সেটাকে টাইট করতে হবে, এবং সেটা যদি তারা টাইট না করতে পারে, অনেকে হয়তো বলবেন যে ইনি নিজেই, ট্রাম্প নিজেই কৃষকদের যেহেতু একটা ইয়ে আছে সেটাকে করার জন্য উনি নিজেই গানস কন্ট্রোল করতে যাননি, কৃষকরা গাছ নিয়ে ঘুরে বেড়াতে ভালোবাসে, এবং সেইটাই হয়তো বিপদে কারণ হতে পারে।
একদম একদম। আমরা আমরা এখন নজর রাখবো যে আগামী দিনে এরকম সন্ত্রাসবাদ যাতে না হয়। ধন্যবাদ রাজাদা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।